আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লেবুর সঙ্গে কখনোই যে খাবারগুলো খাবেন না। আশা করি ভিডিওটি ফুল দেখবেন, আর এই চ্যানেলে সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল টপিকে। লেবুর উপকারিতার কথা সবারই জানা। এই ফলে থাকে ভরপুর ভিটামিন সি, তাই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি থেকে শুরু করে আরও অনেক কাজে লাগে এই লেবু। পুষ্টিবিদরা নিয়মিত লেবু খাওয়ার পরামর্শ দেন, তবে উপকারী ফল কখনো কখনো ক্ষতির কারণ হতে পারে। এর কারণ হলো ভুলভাল খাবারের সঙ্গে লেবু খাওয়া। আমরা অনেক সময় না বুঝেই এমন কোনো খাবারের সঙ্গে লেবু খাই যা লেবুর সঙ্গে খাওয়া ঠিক নয়। এর ফলেই শরীরে দেখা দিতে পারে নানা সমস্যা। চলুন জেনে নেওয়া যাক কোন কোন খাবারগুলোর সঙ্গে লেবু খাওয়া একদমই উচিত নয়। প্রথমেই যে খাবারটির কথা বলবো, দুধ। দুধ আর লেবুর রস একসঙ্গে মিশলে কি হতে পারে তা জানা আছে নিশ্চয়ই। চুলায় দুধ রেখে তার সঙ্গে লেবুর রস যোগ করলেই দুধ কেটে ছানা তৈরি হয়। এই দুই খাবার যদি আপনি একই সময়ে খান তবে লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড হজম সংক্রান্ত নানা সমস্যা তৈরি করে। এর ফলে অ্যাসিডিটির মতো সমস্যা দেখা দিতে পারে। এরপরে যে খাবারটি রয়েছে, পালং শাক। অত্যন্ত উপকারী একটি শাক। এটি আমাদের শরীরে বিভিন্ন পুষ্টির ঘাটতি মেটাতে দুর্দান্ত কাজ করে। কিন্তু আপনি যদি পালং শাকের সঙ্গে লেবু খান তাহলে তার উপকারিতাগুলো নষ্ট করে দিতে পারে। তাই পালং শাকের সঙ্গে লেবু না খাওয়াই ভালো। এরপরে যে খাবারটি রয়েছে, মিষ্টি ফল। মিষ্টি স্বাদের বিভিন্ন ফল আমাদের শরীরের জন্য উপকারী, কিন্তু এর সঙ্গে লেবু মিশিয়ে খাবেন না, কারণ মিষ্টি ফলের সঙ্গে লেবু মিশিয়ে খেলে তা শুধু এর স্বাদই নষ্ট করে না, সেই সঙ্গে পেটের ভেতরেও সমস্যা সৃষ্টি করতে পারে। তাই এ বিষয়ে সতর্ক থাকতে হবে। এরপরে যে খাবারটির কথা বলবো, সুগন্ধি মশলা। লেবুর স্বাদ ও গন্ধ দুটোই তীব্র হয়, তাই লেবুর সঙ্গে লবঙ্গ বা এলাচের মতো সুগন্ধি মশলা মেশালে স্বাদ নষ্ট হতে পারে। তাই এ ধরনের মশলাযুক্ত খাবারের সঙ্গে লেবু খুব পরিমিত পরিমাণে ব্যবহার করুন। এরপরে যে খাবারটির কথা বলবো, দই। লেবুর রস যদি দইয়ের সঙ্গে মেশান তবে তা দুধের মতোই কেটে যাবে। শুধু লেবুই নয়, দইয়ের সঙ্গে যে কোনো সাইট্রাস জাতীয় ফল শরীরে টক্সিনের পরিমাণ বৃদ্ধি করে, যে কারণে দেখা দেয় অ্যালার্জির সমস্যা। এর ফলে মাথা ব্যথা, শ্বাসকষ্টের মতো সমস্যাও দেখা দিতে পারে। তাই দই খাওয়ার সময় লেবু বা লেবু জাতীয় ফল খাওয়া থেকে বিরত থাকুন। এরপরে যে খাবারটির কথা বলবো, টমেটো। সালাদের সঙ্গে লেবু পরিবেশন করেন বেশিরভাগই, কিন্তু টমেটোর সঙ্গে লেবু মিশিয়ে খেলে তা আমাদের শরীরে মারাত্মক প্রভাব ফেলতে পারে। কারণ এই দুই ফলেই অ্যাসিডের পরিমাণ বেশি থাকে, যে কারণে এগুলো একসঙ্গে খেলে তা হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা সৃষ্টি করতে পারে। তো ভিডিওটি এতটুকুই। আশা করি আমার ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।